আজ 1 জুন 2025 সাল রবিবার। এই মুহূর্তে আমরা জানব বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপটি সরে গেছে এবং ক্রমশ দুর্বল হচ্ছে এবং একটি সাধারণ নিম্নচাপে পরিণত হয়েছে, যার ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমে গেছে। বৃষ্টি হবে, তবে খুবই বিক্ষিপ্ত, কোথাও কোথাও দু এক পশলা হতে পারে। মোটের ওপর বলা যায় বৃষ্টির পরিমাণ কমছে এবং ধীরে ধীরে গরম উত্তরোত্তর বৃদ্ধি পাবে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে চলেছে। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে ওপরের 5টি জেলাতে, অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টি এখন চলবে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে গরম বাড়বে এবং উত্তরবঙ্গে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে এরপর আমরা যেটা জানব, বর্ষা ইতিমধ্যে উত্তরবঙ্গে প্রবেশ করেছে, যার ফলে প্রবল থেকে প্রবলতর বৃষ্টি বেশ কিছুদিন চলেছে এবং আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ করছে, সাগরে নতুন কোনো সিস্টেম তৈরি হয়েছে কিনা, আজ এবং আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে এবং দক্ষিণবঙ্গে আবহাওয়ার নতুন কোনো আপডেট রয়েছে কিনা, সমস্ত কিছু আপনাদের A to Z জানাবো এই ভিডিওতে। প্রথমেই আমরা আসছি নিম্নচাপ প্রসঙ্গে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হওয়া শক্তিশালী নিম্নচাপটি শুক্রবার বাংলাদেশ অতিক্রম করেছে এবং উত্তর পূর্ব ভারতের মেঘালয়ে ঢুকে পড়েছে এবং আজও সেটা আসাম মেঘালয় সংলগ্ন অঞ্চলে অবস্থান করেছে। অতি গভীর যে নিম্নচাপটি ছিল সেটি ক্রমশ দুর্বল হয়েছে, তবে নিম্নচাপের প্রভাবে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর পূর্ব ভারতে। বাংলাদেশে গত কয়েকদিন ধরে বৃষ্টিপাত চলেছে এবং উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে সেখানেও বৃষ্টিপাত চলবে। সেটা আমি পরে পরে বলছি কোন কোন রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের অনেক জায়গায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ফলে নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে একেবারে যে হবে না সেটা বলছি না, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কোথাও কোথাও দু এক পশলা হতে পারে এমনটা পূর্বাভাস রয়েছে। তবে যেটা জানা যাচ্ছে যে পশ্চিমাঞ্চলে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এখানে গরম ক্রমশ বাড়বে। তবে উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, পূর্ব বর্ধমান এখানে কিন্তু কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দু এক পশলা কোথাও কোথাও হতে পারে। মোটের ওপর উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, একেবারে যে হবে না এমনটা নয়। আগামী 24 ঘন্টায় তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না, মোটামুটি একই রকম থাকবে। তবে কিছুদিন পর 4 থেকে 5 দিন পর আবার তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ নিম্নচাপের প্রভাবে যেভাবে বৃষ্টির একটা দুর্যোগ এসেছিল সেই দুর্যোগ কেটে গেছে। এবার বলবো যে কবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। উত্তরবঙ্গে প্রবেশ করেছে, নির্ধারিত সময়ের আগেই প্রবেশ করেছে। এবার দু একদিনের মধ্যেই দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করতে চলেছে, ফলে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে আপাতত কিন্তু বাড়ার কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে আমরা উত্তরবঙ্গে দেখব গতকাল ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল, রেড অ্যালার্ট ছিল, আজ কিন্তু হলুদ সতর্কতা রয়েছে কোথাও কোথাও এবং ওপরের ৫টি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোন কোন জেলায় বৃষ্টি হবে উত্তরবঙ্গে? দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে দু একটি জায়গায়। জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হবে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে কিন্তু বৃষ্টি হবে, তবে ওপরের ৫ জেলার থেকে কম, হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও হতে পারে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এবার আসছি বাংলাদেশের প্রসঙ্গে। বাংলাদেশের নিম্নচাপের ফলে যেভাবে ভারী বৃষ্টি হয়েছে, আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এমনটাই পূর্বাভাস রয়েছে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানে ভারী বৃষ্টি হতে পারে এমনটাই রয়েছে পূর্বাভাস। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.